আমার বয়স চব্বিশ, পড়াশোনা করছি। দেখতে আমি মোটামুটি মাশাল্লাহ সবাই বলে, তবে আমার হাইটটা একটু কম, পাঁচ ফিট হবে। এলাকার এক বড় ভাইয়ের মাধ্যমে আমার একটা সম্বন্ধ আসে। ছেলে সেই ভাইয়ের কলিগ, একসাথে দশ বছর ধরে জব করতেছে। তো ছেলেটা আমাকে সে ভাইয়ের বাসায় দেখে পছন্দ করে ফেলে। আমার সেই ভাই তাকে বারবার বলে, মেয়ের পরিবার ততটা সচ্ছল না, তোমাদের মতো না, তুমি তোমার পরিবারের সাথে কথা বলো, তারপরে আমাকে জানাও। কিন্তু ছেলে আমাকে বলে যে আমার পরিবার আমার কথা রাখবে। তারপরে ছেলে তার পরিবারের সাথে কথা বলেন, মেয়ে তার অনেক পছন্দ হয়েছে, তারা দেখতে এসে নিয়ে যাবে এমন কথা বলে তারা, মানে ছেলে এটা চায়। কিন্তু আমার পরিবার তাদের আগে দেখতে চান। আমার পরিবারকে সেই ছেলে দাওয়াত করে। আমার বাবা, চাচা, ভাইয়েরা সবাই মিলে দেখতে আসেন, খোঁজ খবর নেন, পরিবার অনেক ভালো। আমার পরিবারও তাদের দাওয়াত করে। যেহেতু ছেলে আমাকে অনেক পছন্দ করে এবং আমার পরিবার সম্পর্কে সে সব জেনে শুনে আমাকে নিতে চায়, তাই আমার পরিবারও তাদের বলেন, আসেন আপনারা, যত খুশি ততজন আসেন, একবারে জানাবেন, ডেটটা আমাকে আসার আগে জানিয়ে দিবেন, আমি হুট করে বিয়ে করতে চাই না। তবে আমার বাবা চাচা কথা দিয়ে আসাতে আমিও রাজি হয়ে যাই এবং ছেলের সাথে আমার কথা হতো দুই পরিবার সম্মতির পর থেকে। ছেলে আমাকে অনেক বোঝার চেষ্টা করত এবং আমাকে অনেক আশ্বাস দেয় সে আমাকে বিয়ে করবে। যদি তার পরিবার আমাদের অবস্থান দেখে পছন্দ নাও করে তবুও সে আমাকে চায়। বলা যায় ছেলে চার থেকে পাঁচ বছর যাবৎ মেয়ে দেখিয়ে আসতেছে, সে তার মনের মতো একটা মেয়েও পায়নি। ছেলেটি আমার ভাইকে দুই বছর যাবৎ মেয়ে দেখতে বলে। আমার ভাই অবশেষে দুই বছর পর আমাকে দেখায় এবং সেও আমাকে পছন্দ করে ফেলে। আমার পরিবার তাদের আপ্যায়নের কোনো ত্রুটি রাখেনি, অনেক টাকা খরচ করেন, প্রায় পঁচিশ হাজার টাকারও বেশি, এবং সম্পূর্ণ টাকা ধার করে খরচ করেন এবং সেদিন আমাকে নিয়ে যাবে বলে কাবিন করবেন, আংটি পরাবেন এমন কথা হয়, কিন্তু তারা কিছুই করেন না। ছেলেকে আমার ভাই বলে, কথা তো এটাই ছিল। তো সে বলে, আসলে আমি তো এটাই চাইছিলাম, কিন্তু ওনারা কেন করলো না ঠিক বুঝলাম না। এখন যদি কিছু বলি তাহলে আমাকে বেয়াদবি বলবে। তবে ভাই, আমি এই মেয়েকেই বিয়ে করব, তোমাকে আশ্বাস দিলাম। তারা বলেন ঈদের এক থেকে দুই দিন পর তুলে নেবেন। তো আমার পরিবার সেভাবে প্রস্তুতি নেন এবং সবাই জেনে যায় যে আমার ঈদের এক থেকে দুই দিন পর বিয়ে। ছেলের সাথে আমার নিয়মিত কথা হতো, দিনে চার থেকে পাঁচ ঘন্টা কথা বলতাম এবং সেও আমাকে তার পরিবার পরিজন সম্পর্কে সব বুঝিয়ে দিয়েছিল এবং সুন্দর একটি সংসারের স্বপ্ন দেখাতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা যে গল্পটি শুনছিলেন এটি একটা আপুর জীবন থেকে নেওয়া বাস্তব একটি গল্প। আমি আপনাদেরকে পরবর্তী পার্টে জানাবো আপুর সাথে কি করুণ ঘটনা ঘটেছিল। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন সবাই।